এটা হচ্ছে ভিআইপি রুম। কর্ণফুলীর ভিআইপি স্পেসটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে dining drawing room and dining room একসাথে। এটা হচ্ছে পাঁচ নাম্বার কেবিন ভিআইপি এবং ছয় নাম্বার কেবিন ভিআইপি। এখানে ছয়টা, টোটাল ছয়টা কেবিন আছে ভিআইপি। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি কর্ণফুলী বারোতে। আজকে চরফ্যাশন থেকে বারো এবং তেরো দুইটা লঞ্চই ছেড়ে যাবে। আর বারো ডেকোরেশনটা একটু দেখাই, চলুন। এটা হচ্ছে মাস্টার ব্রিজ, এই যে এখানে হচ্ছে নাবিক তার জাহাজ চালায় এখান থেকে, মাস্টার ব্রিজ থেকে। আর এগুলো হচ্ছে তিনতলার কেবিন। এটা হচ্ছে নামাজের স্থান। আর এটা হচ্ছে পিছনের ছাদ, অনেক বড় একটা ছাদ। আমি বেশি দূর যাব না, তা আমি এখন নিচতলায় যাব। এটা হচ্ছে নিচতলায় যাওয়ার সিঁড়ি, এখানেও কিছু কেবিন রয়েছে। এটা হচ্ছে কর্ণফুলী বারো। এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেকোরেশন। এটা হচ্ছে সামনের দিক। এগুলো সব হচ্ছে কেবিন। ও, এটা তৃতীয় তলায়, আমি চতুর্থ তলায় ছিলাম, এখন হচ্ছে এটা তৃতীয় তলায় আছি। এগুলো সব হচ্ছে কেবিন। এই যে এগুলো সব কেবিন। আর এটা হচ্ছে দ্বিতীয় তলায় যাওয়ার স্থান। আর এটা হচ্ছে ক্যান্টিন, অনেক বড় একটা স্পেস নিয়ে ক্যান্টিন। এখন আমি হচ্ছে দ্বিতীয় তলায় যাচ্ছি। তো দ্বিতীয় তলার ডেকোরেশন সেম সবই। আর এই এইটা হচ্ছে দ্বিতীয় তলার কেবিন, আর এটা হচ্ছে ভিআইপি। এটা হচ্ছে ভিআইপি রুম। কর্ণফুলীর ভিআইপি স্পেসটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে dining drawing room and dining room একসাথে। এটা হচ্ছে পাঁচ নাম্বার কেবিন ভিআইপি এবং ছয় নাম্বার কেবিন ভিআইপি। এখানে ছয়টা, টোটাল ছয়টা কেবিন আছে ভিআইপি। অনেক সুন্দর একটা ডেকোরেশন। এবং এটা হচ্ছে ক্যান্টিন দ্বিতীয় তলার। আর এদিকে টয়লেট।
এটা হচ্ছে পাশে কোনো ধরনের বারান্দা নেই, একসাথে সবগুলো হচ্ছে কেবিন সিস্টেম করা সব। আর শুধু নিচে হচ্ছে ডেক, আর কোনো দুইতলা তিনতলা চারতলা কোথাও হচ্ছে গিয়ে নেই বারান্দা। তো আমি এখন নিচতলায় চলে যাচ্ছি ডেকের কাছাকাছি স্থানে। আর যারা কেবিন নেন তারা হচ্ছে এখান থেকে চাবি সংগ্রহ করতে হবে। আমি একটু ডেকের পজিশনটা দেখাই দিই। এটা হচ্ছে ডেক, এটা হচ্ছে কর্ণফুলী বারোর ডেক। এই হচ্ছে কর্ণফুলী বারোর ডেকোরেশন। এটা হচ্ছে কর্ণফুলী বারো, চরফ্যাশন থেকে ছেড়ে যায় পাঁচটার সময়, জাস্ট পাঁচটায়। কর্ণফুলী বারো এবং তেরো এই দুইটাই হচ্ছে আজকে আছে।